Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানো আমরা আজকেই এলাম ইউএসএ। ইউএসএর ক্যালিফোর্নিয়াতে আমরা হোটেলে চেক ইন করে নিয়েছি, কিন্তু রাত্রিবেলা তো বেরিয়েছি খেতে। তো চারপাশটা ঘুরে দেখছি, এখানে একটা মশালা ক্রাফট রেস্টুরেন্ট পেয়েছি। এটা হচ্ছে পুরো অথেন্টিক ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখান থেকেই আজকে আমরা খাবার খাবো। তো চারপাশটা একটু ঘুরে দেখলাম, এবার রেস্টুরেন্টের ভেতরে ঢুকবো। কি সুন্দর দেখো, খুব সুন্দর ডেকোরেশন করা ভেতরটা, বেশ সুন্দর। আমরা তো টেবিলে বসে পড়েছি, খাবার অর্ডার করা হয়ে গেছে, খাবার আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। টানা এগারো ঘন্টা জার্নি করে না প্রচুর টায়ার্ড, তো আজকে জাস্ট খাওয়া দাওয়া করেই আর কি জাস্ট বিছানায় শুয়ে একদম ঘুম। আর এই রেস্টুরেন্টটা দেখছি আমরা যে হোটেলে আছি তার একদমই কাছে, তো ওই জন্য ভাবলাম যে না, আজকে এত টায়ার্ডনেসের পর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকেই ভালো করে পেট পুজো করা যাক। আর এই দিকে দেখো বাফেট সিস্টেমও আছে, দেখো সবাই এখান থেকে খাবার নিচ্ছে। আমাদের তো অর্ডার করা হয়ে গেছে, বাফেট যে আছে সেটা ফার্স্টে খেয়াল করিনি। দেখো যত রাত বাড়ছে তত অনেক লোক বাড়ছে, আমাদের তো অলরেডি অর্ডার করে দেওয়া হয়ে গেছে। এই যে গরমা গরম খাবার চলে এসছে। আজকে আমরা নিয়েছি হচ্ছে বাটার পনির, দেখেই বুঝতে পারছো খুব স্পাইসি করেছে। নান নিয়েছি, তার সাথে নেওয়া হয়েছে কুলচা, আর মাটন কারিটা আসছে। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, জোরে খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে শু সিটি, এখানে জুতোর দোকান আছে, কিন্তু জুতোটা দেখো কি সুন্দর, বিরাট বড়, বেশ ভালো লাগছে না দেখতে? আর রাতের ক্যালিফোর্নিয়া শহরটাকে দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। আজকেই আমরা এলাম, তো বেশ ভালো লাগছে। আর কি খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়ার কোয়ালিটিটাও বেশ ভালো ছিল, তো প্রচুর পরিমাণেও দিয়েছিল, মানে কোয়ান্টিটি আমাদের দুজনের মানে খেয়েও আর কি বেশি হয়ে গেছিলো, সেজন্য আমরা প্যাক করে নিয়েছি। তো এখন হোটেলে ফিরছি। চারদিকটা দেখো কি সুন্দর লাগছে। তো ইউএসের ফার্স্ট দিন তো বেশ ভালোই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজ এখানেই শেষ করলাম, নেক্সট দিন আবার অন্য কোনো ভ্লগে দেখা হবে। Good night.